বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী দশটি দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। কারণ আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কালপুরুষের রাশিচক্রে শুরু হতে চলেছে পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি। এই সময়কাল থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে। এরই পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে বৃষ রাশি সাপেক্ষে শুরু হচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। তবে এই মুহূর্তে শনিদেব কিন্তু আগামী আড়াই বছর থাকবেন মীন রাশির লগ্নে, যেটা কিন্তু বৃষ রাশির জন্য ভীষণ ভীষণ শুভ এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই মীন রাশি হলো বৃষ রাশির একাদশ ভাব, অর্থাৎ একাদশের শনি মানে কিন্তু কর্মফলদাতা গ্রহ শনি বা কর্মের জায়গায় পরিবর্তন, শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনছে। অন্যদিকে বৃষ রাশি হিসেবে কে রাহুর অবস্থান ঘটতে দেখতে পাবো দশম ঘরে। বৃষ রাশির দশমের এই রাহু একদিকে যেমন বেশ কিছু জায়গায় সচেতনতার ইঙ্গিত দেয়, ঠিক তেমনই আর দশমভাবে অবস্থানকারী এই রাহু আপনাদের অর্থের income, business purpose, lottery, share market, mutual fund, বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে রাহু। এই বিষয়গুলিতে শুভ ফল দেয় রাহু। অন্যদিকে দশমে অবস্থানকারী এই রাহু আপনার পেটের সমস্যা বাড়াতে পারে, কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনদের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটাতে পারে, কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন। এইগুলিকেও নিয়ন্ত্রণ করে রাহু। অন্যদিকে বৃষ রাশির সাপেক্ষে মানুষজনদের সাথে কমিউনিকেশন এবং যোগাযোগ বৃদ্ধির ঘরে দ্বাদশে প্রবেশ করছে বুধ শুক্র। বুধ শুক্রকে বৃষ রাশির দ্বাদশে ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা আগস্ট, দোসরা আগস্ট দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি এই সময়কালের মধ্যে বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট এবং চন্দ্রেরও রাশিগত পরিবর্তন ঘটবে, যার ফলে কোনো মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। তবে বৃষ রাশি হিসাবে কেতুর অবস্থান ঘটছে বৃষ রাশির চতুর্থ ঘরে। আমরা জানি কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। যাদের প্রেমিক প্রেমিকা রয়েছে, সম্পর্কে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদেরকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন। তেমনইভাবে বিপরীত পক্ষে আপনার ভালোবাসার মানুষরা আপনাকে কোনো না কোনোভাবে মিথ্যা কারণে সন্দেহ করতে পারে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও কিছু না কিছু ক্ষেত্রে সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিছু ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে। কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এমন কোনো সম্পর্ক বা আপনার পরিবারের মানুষজন এমন কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, যার ফলে আপনাদের বা আপনাদের পরিবারের বেশ কিছুটা দুর্নাম হতে পারে। তাই কেতুর এই অবস্থানকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
তবে বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী আসে সূর্যের ট্রানজিট। সূর্য অবস্থান করছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃষ রাশির লগ্নে। আমরা জানি লগ্নে স্ট্রং মানেই কিন্তু যে কোনো দিক থেকে শুভ ফল প্রাপ্তি ঘটে। তাই সূর্যকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মজগতের সাফল্য, আমাদের চাকরি, আমাদের কেরিয়ার, জীবনের প্রতিষ্ঠা লাভ বা আমাদের পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে সূর্য। এই সমস্ত কিছু সূর্যের দ্বারাই বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের কোনো মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে, সেই সমস্ত সমস্যাগুলি দূর হতে চলেছে। তাই বন্ধুকে অবশ্যই অনুরোধ করবো কমেন্ট বক্সে লিখবেন জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে বৃষ রাশি হিসাবে কে শনির সাড়ে সাতের এই প্রথম চরণে আংশিক পর্যায়ে বেশ কয়েকটি শুভ যোগ কিন্তু শনিদেবের পক্ষ থেকে লক্ষ্য করা যাচ্ছে। একাদশে শনি রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে একাদশের এই শনি ভাগ্যবান অনেকগুলি যোগ তৈরি হচ্ছে আগামী সাড়ে উনত্রিশ বছর পর। কি কি যোগ আসছে না শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজজটক যোগ, ধনলাভ যোগের মতো অত্যন্ত শক্তিশালী অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু যোগ তৈরি হতে যাচ্ছে। এই যোগগুলির প্রভাবে এখন থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্য অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা ও জড়তা কাটিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের হরোস্কোপ বৃষরাশির জন্য হতে যাচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। আগে আপনাদের থেকে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল, অর্থাৎ অতীতে শনিদেব বৃষরাশির মানুষদের থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে। এরপর কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কর্মফলদাতা গ্রহ হিসাবে প্রাপ্তিযোগ ঘটাবে। কোন জায়গাটায়? যেমন প্রথমত যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে চলে গিয়েছিল, আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই জায়গার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কটাকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে শনিদেবের এই শশযোগ চলার কারণে। দ্বিতীয়ত, যে সমস্ত বন্ধু বান্ধবরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কোনো না কোনো কারণে বন্ধুর বিচ্ছেদ হয়েছিল, তাদের ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ থাকুক বন্ধুদের দোষ থাকুক, সেই সমস্ত সম্পর্কের মানুষগুলি পুনরায় রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যারা অফিসে কাজ করছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু বর্তমানে যারা নানা রকম সমস্যার কারণে চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা যথার্থ যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাননি, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্কের জায়গায় সম্পর্ক খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে প্রধান কারণগুলি চলছিল এতদিন চলছিল শনির অন্তর্দশা। তবে এরপর আবারও একবার পুনরায় সেই সমস্ত কর্মস্থলে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন নতুন কর্মপ্রাপ্তি, নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করছে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে শনিদেবের এই শশযোগ চলার কারণে অনেকে হয়তো বুঝতেও পারছেন যে কর্মের জায়গাটা মোটামুটি এরপর ঠিকঠাক হতে যাচ্ছে। এরপর আসতে শনিদেবের সর্বসিদ্ধি যোগ। সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে বৃষরাশির সাপেক্ষে মূল যে পরিবর্তনটি আসবে সেটি কি না, যে কোনো ক্ষেত্রে আপনারা যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে, কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে, চাকরিগুলি প্রাপ্ত করতে পারছেন না। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা হতে পারে কর্ম, হতে পারে ব্যবসা, হতে পারে শিক্ষা কিংবা বিদেশ যাত্রা, সব জায়গাতেই এরপর সফলতা লাভ করতে পারবে বৃষ রাশির জাতক জাতিকারা শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে। শনিদেবের এই সর্বসিদ্ধি যোগে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে সাহায্য করবে বৃষ রাশির দ্বিতীয়ভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি, যার কারণে তার পঞ্চমে দৃষ্টি প্রদান। এই পঞ্চম ঘর থেকে সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর বা সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের পরবর্তী পরিবর্তন হলো দ্বিতীয়ের বৃহস্পতি পঞ্চমের ট্রানজিট। তাই এতদিন যারা গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, আগামী সময়কালটা এরপর আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার ভাগ্যের সাপোর্ট সহযোগিতা, গ্রহগতির এই চাল আপনার রাশি হিসাবে অনেকটাই শুভভাবে অনুকূলভাবে আসছে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতুর অবস্থান বৃষ রাশির চতুর্থ ঘরে নানা রকমভাবে ভাগ্যের দিক থেকে আপনাকে অবহেলা লাঞ্ছনা পেতে হয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষরা একদমই পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করা সত্ত্বেও কিন্তু সঠিক সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর বৃষ রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা যে কোনো ক্ষেত্রে উন্নততর পরিবর্তন আসছে। অন্যদিকে রাজনৈতিক মহলে যুক্ত ব্যক্তিরা পুনরায় নিজেদের আধিপত্যগুলিকে সমাজে তুলে ধরতে পারবেন, মানুষের পাশে থাকা, মানুষের ভালো কাজ করা, যার কারণে সম্মান একটা উচ্চ পদ প্রাপ্তির শুভ সময় আসছে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে সাতই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের পূর্ণ তিথি থেকে শুরু হচ্ছে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, ধন মানে ধন লাভ ভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র এবং বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, বৃষ রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যা এরপরে মিটে যাবে। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন বৃষ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না। এরপর কিন্তু অর্থনৈতিক দিকটা সমস্যা অনেকটাই মিটে যাবে। নিজেদের ক্ষেত্রে এতদিন যে শখ আহ্লাদগুলি পূরণ করতে পারেননি, সেই সমস্ত শখ আহ্লাদগুলি পূরণ করার পথে শুভ সময় আসছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে সমস্যা থাকার কারণে ঋণের জালে জড়িয়ে গিয়েছেন, সেই সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। কেন এই ধনলাভ যোগে বৃষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ হতে যাচ্ছে, যা আগামী দিনগুলিতে ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে মঙ্গলের ট্রানজিট তৃতীয় ঘরে, যার কারণে স্বাস্থ্যের জায়গা, কর্মের জায়গা, রোগ, ঋণ, শত্রুতা এই সমস্ত ক্ষেত্রে এরপর বৃষ রাশির জাতক জাতিকারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে এতদিন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। তবে স্বাস্থ্যের জায়গায় যারা খাদ্যাভ্যাসের ক্ষেত্রে অনিয়ম করছেন, এই জায়গাগুলিকে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট আপনার রাশি সাপেক্ষে কর্মের জায়গায় পরিবর্তন আনছে। মূলত যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা চাকরির ক্ষেত্রে দীর্ঘ কয়েক বছর যারা ওয়েটিং লিস্টে আটকেছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। অন্যদিকে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পেনশনের টাকাগুলি দীর্ঘ কয়েক মাস ধরে আটকে রয়েছে, পাচ্ছেন না, কিংবা কোনো জায়গায় চাকরি করেছেন দু তিন মাসের বেতন আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে মঙ্গলের প্রভাব আপনার শত্রুতার অবসান ঘটাবে। দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা বাড়িতে হোক, বাড়ির বাইরে হোক, অফিসে হোক, কিংবা পড়াশোনা বা বন্ধুত্বের জায়গা হোক, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি বৃষ রাশি হিসেবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি প্রেমের কথা যারা বাড়ির মানুষজনদিকে এতদিন জানাতে পারেননি, এই সময়কালের মধ্যে জানান, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি ঘটতে পারে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম এবং সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার বৃষ রাশির সামনে উন্মোচিত হতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, সে আগামী সময়কালের মধ্যে যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, এই সেপ্টেম্বর মাসটা আপনার পক্ষে মামলার জায়গাটা শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে যারা আপনাকে দুর্বল মনে করতো, বারংবার আপনার কাজে অবহেলা করতো, এটা ভাবতো যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, এরপর আপনি তাদের কাছে জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা।